আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রায় ২০ লাখ প্রবাসী বাংলাদেশিকে ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশন জোর প্রচেষ্টা চালাচ্ছে। এর অংশ হিসেবে প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ব্যালট প্রস্তুত করা হয়েছে। সদ্য প্রকাশিত পোস্টাল ব্যালটের নমুনায় দেখা গেছে, কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগের নৌকা প্রতীকও সেখানে অন্তর্ভুক্ত রয়েছে। এই বিষয়টি নিয়ে রাজনৈতিক মহল ও সাধারণ জনগণের মধ্যে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। নির্বাচন কমিশন ১২০টি প্রতীক সম্বলিত পোস্টাল ব্যালটের তালিকা প্রকাশ করেছে। এর মধ্যে ১১৯টি প্রতীক ইতিমধ্যে ঘোষিত, যেখানে ৫৬টি রাজনৈতিক দলের প্রতীক রয়েছে। এছাড়াও ব্যালটে না ভোট অপশন রাখা হয়েছে। প্রায় প্রতিটি প্রতীকের বিপরীতে ভোটারদের ক্রস বা টিক চিহ্ন দিয়ে ভোট দিতে হবে। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে নৌকা প্রতীকের উপস্থিতি। চলতি বছরের ২২ মে আওয়ামী লীগের নিবন্ধন কার্যক্রম স্থগিত করে ইসি একটি প্রজ্ঞাপন জারি করেছিল। এরপর ১৬ জুলাই নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়। সংবিধান অনুযায়ী যেসব রাজনৈতিক দলের নিবন্ধন স্থগিত থাকে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। তাই প্রশ্ন দেখা দিয়েছে, নিবন্ধন স্থগিত আওয়ামী লীগের প্রতীক কেন পোস্টাল ব্যালটে রাখা হয়েছে? তাহলে কি শেষমেশ আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে? এমন প্রশ্নও অনেকের। নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমদ গণমাধ্যমকে জানান, তিনি এখনও পোস্টাল ব্যালটের নমুনা কপি দেখেননি। যদি নিবন্ধন স্থগিত থাকে ব্যালটে নৌকা প্রতীক থাকা উচিত নয়। তবে ব্যালট দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন ইসি সচিব। Banglaaffairs news desk.